নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু একটা টেনশন রয়ে গেছে যে যাদের খারাপ হয়েছে তাদের ক্ষেত্রে যে আমরা কি পাশ করতে পারবো, বা যারা পরীক্ষা ভালো দিয়েছে তাদের তো কোনো ব্যাপার নয়, বা আমরা যে এই মাধ্যমিক পরীক্ষায় পাশ করব এরপরে আমরা কোন কোন সাবজেক্ট নিলে কোন লাইনে গেলে আমাদের ভালো হয়, বা আমাদের রেজাল্টই বা কবে বেরোচ্ছে, এইরকম তোমাদের মনে আরও কোয়েশ্চেন আছে যে একশো পঁচাত্তর নাম্বার পেলেই কি আমরা পাস, অর্থাৎ সব মিলিয়ে যদি একশো পঁচাত্তর নাম্বার পাই বা কোনো সাবজেক্টে পঁচিশের কম হয়েছে তাহলে একশো পঁচাত্তর তো আমার অল টোটাল সাবজেক্টে হয়ে গেছে, তাহলেই কি আমরা পাস করে যাব? এইরকম কিছু কোয়েশ্চেন তোমাদের মনে এই মুহূর্তে কিন্তু ঘোরাফেরা করছে। সেই সব কোয়েশ্চেনই অ্যান্সার দিতে কিন্তু আজকের মূলত এই ভিডিওটা। তো প্রথমে আসি যে যারা যারা ভাবছো যে আমাদের নাম্বার টোটাল করে দেখেছি অনেকটা কম, দশেরও কম, তাহলে আমরা কি পাস করতে পারছি? দেখো, তোমাদেরকে বলে রাখি যে কেউ একটা সাবজেক্টের জন্য মাধ্যমিকে আজ পর্যন্ত ফেল করেনি, অর্থাৎ কেউ যদি একটা সাবজেক্টে ফেল করে তাহলে কিন্তু তাকে গ্রেস নাম্বার দিয়ে দেওয়া হয়। তো গ্রেস নাম্বার কখন দেওয়া হয়? তোমরা জানো যে তোমাদের প্রজেক্ট থাকে দশ নাম্বারে, যেখানে তোমাদেরকে বেশিরভাগ স্কুল দশে দশ দিয়ে দেয়, খুব কম ক্ষেত্রেই নয় পাও। এবার সেখানে তোমাদেরকে তাহলে লিখতে হয় নব্বই নাম্বারের অ্যান্সার। তো নব্বই নাম্বারের মধ্যে যারা পনেরো থেকে ষোলো নাম্বার অ্যান্সার দিয়ে দেবে তারা পাস। তোমাদের টোটাল পাস পঁচিশে, এবং তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ করে পেতে হয়, মোট একশো পঁচাত্তর নাম্বার পাস। যদি তোমাদের একশো পঁচাত্তর নাম্বারে পাস হয় তাহলে তোমরা কেউ ভাবতেই পারো যে আমরা সবকটি বিষয়ে একশো পঁচাত্তর নাম্বার পেয়ে গেলাম, তাহলে কি এবার আমরা পাস করে যাব? এরকম কিন্তু কখনোই হয় না। তোমরা সবকটি বিষয়ে একশো পঁচাত্তর নাম্বার পেয়ে গেলেও সাতশোর মধ্যে একশো পঁচাত্তর, তাহলেও কিন্তু তোমরা পাস করতে পারবে না। প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের পঁচিশ পেতে হবে। অর্থাৎ তোমরা চাইলে কোনো কোনো সাবজেক্টে তোমরা অনেক নাম্বার পেয়েছো, ধরো ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি, অনেক নাম্বার পেয়েছো, কিন্তু একটি সাবজেক্টে যদি তোমরা পঁচিশের কম পাও তাহলে কিন্তু হবে না। অর্থাৎ তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশের বেশি পেতে হবে, সেই ক্ষেত্রেই তুমি পাস করতে পারবে। পঁচিশের কম হলে কিন্তু পাস করা যায় না। এবার কোনো কোনো ক্ষেত্রে গ্রেস মার্ক দিয়ে তোমাদের পঁচিশ করে দেওয়া হয়। যেহেতু তোমাদের একটি সাবজেক্টে কখনো আটকানো হয় না, সেহেতু কেউ যদি একটি সাবজেক্টে দেখো যে পঁচিশের কম হচ্ছে তাহলে কিন্তু তোমাদের গ্রেস নাম্বার দিয়ে দেওয়া হবে। এবার সেই গ্রেস নাম্বারটা দেওয়ার জন্য তোমাদের কিছু ক্রাইটেরিয়া মানতে হয়, তাদেরও কিছু ক্রাইটেরিয়া আছে। অর্থাৎ তুমি যদি একটা সাদা খাতা জমা দাও, সেখানে তোমার পাঁচ নাম্বারের অ্যান্সার লেখা আছে, কোনো জায়গায় তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার এর এমনও কিছু লেখনি যেখানে তোমাদের গ্রেস নাম্বার বসিয়ে তোমাদেরকে পাস করিয়ে দেওয়া হবে, তাহলে কিন্তু তোমরা পাস করতে পারবে না। অর্থাৎ তোমাদের খাতাতে অন্তত কিছু লিখে আসতে হবে। ভুল নাম্বার লিখলেও তোমাদের যদি দেখা যায় যে সমস্ত বিষয়ে পাস করে গেছো, সেক্ষেত্রে তোমাদের গ্রেস নাম্বার দিয়ে দেওয়া হয় সেই ভুল অ্যান্সারের ক্ষেত্রেও। অর্থাৎ তোমাদের সাদা খাতা যদি কেউ জমা দাও, তোমরা যতই কম নাম্বার পাও না কেন একটা সাবজেক্টে, তাহলে কিন্তু তোমরা পাস করতে পারবে না। অর্থাৎ তোমাদেরকে সাদা খাতা জমা দিলে হবে না, খাতাটা অবশ্যই ভরিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে তোমরা যদি দশের নিচে পাও, সেক্ষেত্রে তোমাদেরকে গ্রেস দিয়ে তোমাদের পনেরো বা ষোলো নাম্বার করে দেওয়া হয়, যাতে তোমরা অল টোটাল পাস করে যেতে পারো। কিন্তু সাদা খাতা জমা দিলে সেটা স্যারদের যেখানে নাম্বার দেওয়ার কোনো জায়গা থাকবে না, সেখানে তোমাদের নাম্বার গ্রেস নাম্বার দেবে কি করে? তো তোমাদের স্যারদের জন্য গ্রেস নাম্বার দেওয়ার মতো তো জায়গা রাখতে হবে। তো সেই ক্ষেত্রেই শুধুমাত্র পাস করে দেওয়া হয় যে ক্ষেত্রে গ্রেস নাম্বার দেওয়ার জায়গা থাকে, বা তোমরা একটি সাবজেক্টে কিছু নাম্বারের জন্য বা দুটি সাবজেক্টে কিছু নাম্বারের জন্য পাস পাস করতে পারছো না, সেই ক্ষেত্রে তোমরা গ্রেস মার্ক পাও। এবার কেউ ধরো যে তিন তিনটি বা চারটে সাবজেক্টে পাস করতে পারছো না, সেক্ষেত্রে কি তোমাদের গ্রেস নাম্বার দিয়ে পাস পাস করিয়ে দেওয়া হবে? সেক্ষেত্রে বলে রাখি, তোমাদের যদি এক দুই নাম্বার করে বা তিন নাম্বার করে কম হয়, সেক্ষেত্রে একটা পাস করিয়ে দেওয়ার চান্স থাকে তিনটে চারটে সাবজেক্টের ক্ষেত্রে। কিন্তু যদি দেখা যায় যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে পাঁচ থেকে ছ নাম্বার করে তোমাদের কম আসে, তাহলে কিন্তু সেখানে কিন্তু পাস করিয়ে দেওয়ার সুযোগ থাকে না, তোমাদের ব্যাক চলে আসে। অর্থাৎ তোমাদেরকে খানিকটা হলেও নিজেদের চেষ্টায় পরীক্ষা দিতে হবে একটু ভালো করে, তোমাদেরকে অল টোটাল করে দেখতে হবে যে তোমরা এগারো বারো তেরো পেয়েছো কিনা। যদি দেখো যে এরকম এগারো বারো তেরো পেয়ে গেছো, তাহলে কিন্তু তিনটে চারটে সাবজেক্টের ক্ষেত্রেও পাস করিয়ে দেওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, কিন্তু সেটা স্যারদের উপরই না নির্ভর করে যে তোমাদের গ্রেস দেবে কিনা। কিন্তু একটা দুটো সাবজেক্টে যদি এরকম করো যে এগারো বারো নাম্বার উঠে গেছে আর কিছুটা নাম্বারের জন্য তোমাদের পাস হচ্ছে না, সেক্ষেত্রে তোমাদের ম্যাক্সিমাম জনকে স্যাররা গ্রেস দিয়ে পাস করিয়ে দেয় অবশ্য। আর একটা সাবজেক্টের ক্ষেত্রে ধরো তোমার অঙ্ক পরীক্ষা, অঙ্ক পরীক্ষা বা ইংলিশ পরীক্ষা, যে এদের মধ্যে কোনো একটি পরীক্ষায় তোমার প্রচণ্ড ভয় লাগে, তোমার ওই সাবজেক্টের প্রতি একটা ভয় আছে, তুমি ঠিক করে লিখতে পারোনি, সেক্ষেত্রে তোমার খাতাটা ধরো ফাঁকা রয়ে গেছে, তোমার অল টোটাল নাম্বার করে দেখলে নয় বা দশ উঠছে, তাহলে এবার তুমি যদি সেখানে কিছু লিখে না আসো তাহলে স্যাররা নাম্বার দেবে কোথায়? তুমি যদি সেখানে ভুল ভালো কিছু লিখে দাও, অর্থাৎ ভুল অ্যান্সারও ওখানে যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো তোমাকে স্যার গ্রেস দিয়ে পাস করিয়ে দেবে। এটাই মূলত গ্রেস দেওয়ার ব্যাপারটা। তো তোমরা এইভাবে পাস করতে পারো। তোমাদেরকে বোঝাতে পারলাম যে তোমাদের তোমরা গ্রেস নাম্বারটা কিভাবে পাও। এরপরে আসি যে তোমাদের যে সাবজেক্ট চয়েস, তো তোমরা নিজেদের সাবজেক্ট চয়েস আমার যেটা মনে হয় তোমরা নিজেরা করাই ভালো। তোমাদের এই যে ফাঁকা টাইমটা আছে, এই ফাঁকা টাইমে যারা ইলেভেন টুয়েলভে পড়ছে সেই দাদা দিদিদের কাছ থেকে পুরোনো বইগুলো নিয়ে এসে তোমরা একটু উল্টে পাল্টে দেখলে, উল্টে পাল্টে দেখে দেখলে যে তোমার কোন সাবজেক্টটা ভালো লাগছে, কোন সাবজেক্টের প্রতি আগ্রহ আছে, সেটা তোমরা যদি দেখো তাহলে কিন্তু তোমরাই বুঝতে পারবে তোমাদের ক্ষেত্রে কোন সাবজেক্টটা নেওয়া ভালো। সবাইকার মতামত না নিয়ে প্রথমে তোমরা মতামত নাও যে তোমাদের কোনটা ভালো লাগে, তোমাদের কোনটা পড়ে তোমরা মনে করবে যে হ্যাঁ এটাই আমরা স্যাটিসফাই, সেই বুঝে তোমরা আগে সাবজেক্ট চয়েস করো। এরপরে যদি তোমরা না বুঝতে পারো তখন তো আমি তোমাদের জন্য কোন সাবজেক্টটা নিলে ভালো হয় বা কোন সাবজেক্টটা তোমাদের জন্য বেস্ট বা কোনটা সহজ তোমাদের কাছে হবে, সেই নিয়ে তো তোমাদের জন্য একটা পরে ভিডিও আনবই, যেখানে তোমাদের সমস্ত সাবজেক্ট সম্পর্কে বলা থাকবে, যেটা নিলে তোমাদের কি কি হতে পারে, এরকম একটা ভিডিও তো তোমাদের সামনে আনবো। তার আগে তোমরা নিজেরা দেখো যে তোমরা কোন সাবজেক্টটা নিলে তোমরা নিজেরা স্যাটিসফাইড হতে পারবে। তো সাবজেক্ট চয়েসটা প্রথমে তোমরা নিজেরা সিলেক্ট করো। এরপরে আসি তোমাদের মাধ্যমিকের রেজাল্ট। তো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে কিন্তু মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে যাবে, কারণ তার বেশি কিন্তু দেরি করবে না, কারণ তোমাদের সেমিস্টার সিস্টেম যে, সেই সেমিস্টার সিস্টেমে পরীক্ষা কিন্তু আরম্ভ হয়ে গেছে। তো তোমাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা একবার সেপ্টেম্বর মাসে হবে, একবার মার্চ মাসে হবে। তো এইখানে যদি তোমাদের রেজাল্ট বেরোতে দেরি করে তাহলে তোমাদের যে প্রথম সেমিস্টার সেটা কিন্তু দিতে দেরি হয়ে যাবে বা তোমরা হাতে কম সময় পাবে। সেই কথা মাথায় রেখেই কিন্তু পর্ষদ চাইছে সব তোমাদের যাতে হেল্প হয়, তাই জন্য তোমাদের রেজাল্ট সত্তর থেকে বাহাত্তর দিনের মধ্যে কিন্তু বার করে দিতে। তো মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক করে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তো এরপরে যে আপডেটই থাকুক না কেন আমরা সবসময় চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার, সবসময় তোমাদেরকে নতুন নতুন ইনফরমেশান দিয়ে সাহায্য করে। তোমাদের যা কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেনগুলো আমাদের কমেন্ট করতে পারো। তোমাদের এই মাধ্যমিক বিষয়ে যদি কোনো কোয়েশ্চেন বা কোনো ডাউট থেকে থাকে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আশা করি তোমরা যেটা জানতে চাইছিলে সেটা তোমাদেরকে জানাতে পেরেছি। আজকের ভিডিও তাই এই পর্যন্তই। সমস্ত রকম স্কুল কলেজ ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.